সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বড় একটি খুশির খবর আসতে চলেছে। বক্রী হবেন শনিদেব। একশো উনচল্লিশ দিন দারুণ সুখ ও শান্তিতে কাটাবে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবন। তবে আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, ধনু রাশির কখনো ভালো হয় না, সবসময় খারাপ হয়। এটা কমেন্ট বক্সে আমি প্রায়শই কিন্তু দেখেছি এই কমেন্টগুলো। তাই আপনাদেরকে একটি কথা বলবো, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান হয় না। আপনার ভালো সময় চলছে, অন্যজনের খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না। জ্যোতিষশাস্ত্রে শনিকে ন্যায়ের দেবতা, ফলাফলদাতা হিসাবে বশিষ্ঠ দ্বারা পরিচিত করা হয়। এই সময়ে শনি তার মূল ত্রিভুজ রাশি কুম্ভ রাশিতে উপস্থিত রয়েছে। তবে শনি একটি তিরিশে জুন রবিবার বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিটে পিছিয়ে যাবেন, অর্থাৎ সেই দিন থেকে শনির বিপরীত গতি শুরু হবে। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি কুম্ভ রাশিতে বিপরীতমুখী থাকবেন এবং এই বিপরীতমুখী থাকার ফলে পনেরোই নভেম্বর সন্ধ্যায় আবার সোজা হবেন। এইভাবে শনি গ্রহ একশো উনচল্লিশ দিন বিপরীত দিকে থেকে থাকবেন। যদিও গ্রহগুলির বিপরীতমুখী হলেও শুভ প্রভাব দেয়, তবে শনির বিপরীতমুখী গতিতে এই পাঁচটি রাশির জাতকদের উপকার হতে পারে। তবে পাঁচটি রাশির মধ্যে আজকে আলোচনার বিষয় হচ্ছে ধনু রাশিকে নিয়ে, তাই ধনু রাশির সম্পর্কে জানিয়ে দেব এবং এই রাশির উপর শুভ প্রভাব ফেলবে বিপরীতমুখী হওয়ার ফলে। শনির বিপরীত গতিতে তারা কি সুবিধা পেতে পারেন, আসুন এবার জেনে নেওয়া যাক যে ধনু রাশির জাতক জাতিকারা কি সুবিধা পাবেন, বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে। শনির বিপরীত গতি ধনু রাশির জাতকদের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। কর্মক্ষেত্রে চাকরিজীবীদের দাপট বাড়তে পারে। আপনার সিদ্ধান্ত এবং কাজের প্রশংসা করা হবে, যা আপনার সহকর্মীদের ব্যাপকভাবে প্রভাবিত করবে। আপনি তাদের সমর্থন পেতে পারেন। প্রেম জীবনের জন্য সময় ভালো যাবে, জীবনে রোমান্স বাড়বে, পারিবারিক জীবন সুখ হবে এবং শনিদেবের আশীর্বাদে থাকবে আপনাদের সর্বদা। শনিদেবের কৃপায় আপনার রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন বা আপনি কোথাও আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। এই সময়ের মধ্যে আপনি যে কাজ বা সিদ্ধান্ত নেন না কেন, আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন।
সহযোগিতা পেতে পারেন। যাই হোক, আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে, কথা বলার সময় আপনার শব্দগুলি বুদ্ধিমানের সাথে চয়ন করুন, অন্যথায় করা কাজটি না হলে নষ্ট হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি এই শনি বিপরীতমুখী হওয়ার ফলে একশো উনচল্লিশ দিন ভালো খুশির খবর পেতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।